এটাকে বিক্রি হয়ে গেছে? কত রাখছে এটা? শুধু পঁচাশি। এটা কত রাখছে ভাই? এটা এক লাখ এক লাখ চল্লিশ হাজার। এটা কত নিছে? ষাট হাজার। কাকা এটা কত রাখছে? এটা ষাট হাজার। ভাই কত রাখছে এটা? দুই লক্ষ বিশ হাজার টাকা। কত নিছে এটা? দুই লাখ।
এই গরুটা এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায়। আসলে সবাই জিজ্ঞাসা করতেছিল দামটা, যাই হোক।
কাকা কত রাখছে এটা গরু? বেচছেন না এখনো? বাড়িতে নিয়ে?
আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালোই আছেন। আমার ভিডিও দেখে আসলে সবাই বুঝতে পারতেছেন যে এটা একটা গরু এবং মহিষের হাট। এই হাট হচ্ছে আসলে মূলত আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার সদর থানার চিনার গ্রামের কলেজের মাঠ প্রাঙ্গণে। আসলে আজকে থেকে যে মূলত মূল যে বাজার শুরু আজকে থেকে, আজকে থেকে ঈদের আগের দিন রাত পর্যন্ত ইনশাল্লাহ এখানে যে বাজার গরুর হাট ইনশাল্লাহ চলবে। তো আপনারা সবাই আমন্ত্রিত ইনশাল্লাহ। আসলে আমি আপনাদেরকে আজকে ঘুরে দেখানোর চেষ্টা করব যে বাজারে বিভিন্ন ধরনের গরু, মহিষ এবং ছাগলের যে হাট, আসলে প্রত্যেকটা গরুই ছিল প্রায় দেখার মতো এবং খুবই দামটা খুবই হাতের নাগালে ছিল আমি মনে করি। কারণ আমি কিছু গরু দেখেছি সেখানে গরু অনুযায়ী দামটা আসলে মূলত মোটামুটি সব কিছু ঠিকঠাকই ছিল। এখন কোন জেলায় কীরকম আসলে তো আমি সেটা জানি না, কিন্তু আমাদের যে আজকের যে চীনের কলেজ মাঠের যে বাজার, এটা আসলে যে দামগুলো ছিল সবগুলো মূলত নিজের আয়ত্তের ভিতরে ছিল। গরু অনুযায়ী দামটা খুবই আমার কাছে কম মনে হয়েছে। আসলে যাই হোক, কুরবানির উদ্দেশ্য হচ্ছে দাম দিয়ে কোনো কথা না, ছোট বড় দিয়ে কথা না, মূল উদ্দেশ্য হচ্ছে আসলে আমরা কুরবানি মুসলমানরা দেই মূলত আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য। যাই হোক, আজকে চিনার যে চিনারের যে কলেজ মাঠ আছে ব্রাহ্মণবাড়িয়া জেলার সদর থানার, এটা চিনার কলেজ। এই কলেজের যে মাঠ প্রাঙ্গণে বিশাল বড় এক গরু এবং মহিষের হাট এখানে জমেছে। তো আজকে আসলে আমি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে ছোট বড় নানান ধরনের গরু এবং মহিষ মহিষের হাট জমেছে। আসলে সব কিছু দেখার মতো ছিল। যদিও এবার ভারত থেকে বাংলাদেশে গরু আসেনি, তারপরও কিছু কিছু জেলাতে গরু, ভারতীয় গরু যে ঢুকতেছে, যেটা আমরা বিভিন্ন নিউজ চ্যানেল দেখেছি। তারপরও সেটা পরিমাণে অনেক কম, গত বছরের তুলনায় অনেক কম। আল্লাহ রহমতে এবার বাংলাদেশের মানুষ যারা আমরা আছি, যারা খামারি আছে, তারা এত পরিমাণে গরু গরু উৎপাদন লালন পালন করেছে, যেটা বাংলাদেশের চাহিদা পূরণ করার পরেও থাকবে। আসলে যে পরিমাণ গরু আমরা দেখতে পাচ্ছি আমাদের বা বাংলাদেশে আসলে আবার ভারত থেকে গরু আমদানি বা রপ্তানি বা আসার কোনো সম্ভাবনা নাই। যদিও কিছু কিছু জায়গায় গরু এসেছে, তারপরও সেটা সংখ্যায় অনেক কম। আমাদের যে বাংলাদেশে যে নানান জেলায় যে প্রত্যেকটা বাজারের যে পরিমাণ গরু মহিষের চাহিদা বা ছাগলের চাহিদা, আল্লাহর রহমতে আমি মনে করি যে আমাদের বাংলাদেশে এবছর ভারত থেকে গরু না আসলো ভারত থেকে গরু না আসলেও এবছর আমাদের বাংলাদেশে খামারি ভাইয়েরা যে পরিমাণ গরু উৎপাদন করেছে, আমি আশাবাদী যে এই গরু দিয়ে আমাদের বাংলাদেশের মানুষের চাহিদা ইনশাল্লাহ পূরণ হবে। আর দেশের টাকা দেশেই থাকবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। যদিও কিছু কিছু জেলা বা কিছু কিছু জায়গায় গরু চোরা চালান হচ্ছে, বাংলাদেশে ভারত থেকে কিছু কিছু গরু আসতেছে, কিন্তু আসলে সেটা সংখ্যায় অনেক কম। তো আসলে এখানে অনেক বড় বড় মহিষ ছিল, অনেক ধরনের মহিষ ছিল। আসলে এখানে বাজারের যে পরিস্থিতি বা অবস্থা দেখলাম আমি, ক্রেতার চাইতে বা বিক্রেতা বেশি, তাছাড়া ক্রেতার চাইতে মানুষ বেশিরভাগই মানুষ অনেকে দেখতে আসে, এরকম মানুষই সবচাইতে বেশি। আসলে আমি এই সাইডটাতে আসলে কি ছিল মহিষ, বিভিন্ন গ্রাম বা দূর দূরান্ত থেকে অনেকেই এখানে মহিষ নিয়ে আসছে। আসলে আজকে সাপ্তাহিক একদিকে আজকে হচ্ছে চীনের চীনের যে গরুহাটের সাপ্তাহিক বাজার, অন্যদিকে হচ্ছে আজকে প্রথম, এই জন্য অনেকটা জমজমাট। যদিও বৃষ্টির কারণে অনেক গরু আসতে পারেনি অনেকে নিয়ে, বা অনেকে এখন যেহেতু বৃষ্টি নিয়ে আসার সম্ভাবনা আছে। আমি আশাবাদী সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত অনেক পরিমাণে গরু উঠবে এখানে। আসলে কথা হচ্ছে আজকে প্রচুর বৃষ্টির কারণে অনেকে আসতে পারে নাই, বা অনেকে এখন আস্তে আস্তে আসতেছে, তারপরও বাজারে কোনো জায়গা নাই। আসলে বৃষ্টির যে অবস্থা, আসলে এই মাঠের মধ্যে হাঁটার মতো কোনো সুযোগ নাই। আসলে এই সাইডটা দিয়ে ছিল মহিষ, মহিষগুলো এক একটা আমি জিজ্ঞেস করেছিলাম প্রায় এক হাজার থেকে চোদ্দোশো কেজির মতো। যদিও ক্যামেরাতে ছোট দেখা যাচ্ছে, মহিষগুলো দেখতে অনেকটা বড় ছিল। এই মহিষটা আসলে মূলত দাম চেয়েছিল প্রায় আড়াই লক্ষ টাকা। যাই হোক, এখানে যে প্রত্যেকটা মহিষ আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা মহিষের দাম প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকা, সর্বোচ্চ তিন লক্ষ টাকা পর্যন্ত আছে। তো আসলে মহিষগুলো ছিল প্রায় দেখার মতো। গ্রাম অঞ্চলের যে আমাদের যে খামারি ভাইয়েরা আছে, তারা প্রাকৃতিক প্রাকৃতিক উপায়ে সব কিছু ওরা আসলে স্বাস্থ্য সবল করেছে। এখানে আমি জানি না এখানে ও কীরকম দাম দর ছিল, তারপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা ছিল আসলে মহিষের যেই মহিষের যে সাইডটা ছিল, এক সাইডে মহিষ উঠেছিল আর অপর পাশে সব ছিল গরু। তো যাই হোক, আমি এখন আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব যে যে সাইডে আসলে মহিষ। তো আমরা এদিকে আসলে বৃষ্টির কারণে হাঁটার মতো কোনো পরিস্থিতি ছিল না, প্রচণ্ড প্রাণী এবং মানে যেটাকে বলে প্রচণ্ড পানি এবং কাদাতে একদম শেষ সব কিছু। তো যাই হোক, এই ছিল আজকের বাজারের যে অবস্থা। তো আপনারা আমার সাথেই থাকবেন। আসলে আমরা আসলে আপনাদেরকে দেখানোর জন্য এই বৃষ্টির মধ্যে এই কাদার মধ্যে কষ্ট করে আসলে ভিডিও করা। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং বা আশেপাশে যারা আছে বা যারা বাজারে না আসতে পারে আশা করি আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে আসলে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসলে উনি হচ্ছে আমার দাদা, আমাদের গ্রামেরই। উনি একটা গরু কিনেছে। তো এখন আমার ভাতিজাও আছে সাথে। তো ওনারা আমি আমি গিয়ে দেখি একটা গরু কিনেছে, এই গরুটা কিনেছে, আমার ভাতিজা হাত দিয়ে ধরেছে। তো এই গরুটা আসলে এক লক্ষ বাষট্টি হাজার টাকায়, আমার মতে এটা অনেক ভালো হয়েছে। গরুটা অনেক বড়, সম্ভবত এটা শাহিওয়াল। আমি যদিও জানি না এটা কী গরু, আমার কাছে মনে হচ্ছে যে শাহিওয়াল। বাকিটা আপনারা কমেন্টে বলা যাবেন ইনশাল্লাহ। তো আমি আশা করি আপনারা না টেনে সম্পূর্ণটা ভিডিও দেখবেন ইনশাল্লাহ। আসলে কুরবানি হচ্ছে মূলত আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য। এখানে বড় ছোট বা দাম বেশি বা কম এগুলো কোনো উদ্দেশ্য না। আসলে আমাদের মুসলিম জাতির মূল উদ্দেশ্য হচ্ছে কুরবানি আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্য। তো আমি আশা করি আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাল্লাহ। তো আসলে এখানে বিভিন্ন রকমের গরু, ছোট বড় এবং মহিষ এবং ছাগল সব কিছুই বাজারে উঠেছিল, যা ছিল খুব দেখার মতো এবং লোভনীয় প্রাইস এবং নিজেদের আয়ত্তের মধ্যে দামটা ছিল। আসলে যে পরিমাণ দামের কথা ছিল আসলে সে পরিমাণ দাম না। মূলত ক্রেতা এবং বিক্রেতা সবাই খুশি। আমি যতটুকু দেখেছি এখানে কিছু সংখ্যক গরু আমি দেখেছি কেনা বা বেচার মধ্যে এখানে সব কিছু ঠিক ছিল। ক্রেতা এবং বিক্রেতার দুজনই সন্তুষ্ট ছিল। আসলে ভারত থেকে যে পরিমাণ গরু আসার কথা আসলে এবছর সম্পূর্ণ আসাই বন্ধ। যদিও কিছু সংখ্যক এলাকা বা কিছু সংখ্যক জেলাতে বর্ডার সাইটে যেগুলো আছে কিছু কিছু গরু চোরাকারবারিরা রাত্রে গরু বাংলাদেশে ঢুকিয়ে দিচ্ছে, তাও সেটা পরিমাণে অনেক কম। আসলে আমি এবছর আশাবাদী আমাদের বাংলাদেশের যে প্রত্যেকটা খামারি ভাই এবং যারা সাধারণ কৃষক আছে গ্রামে আর যারা খামারি আছে, আল্লাহ রহমতে তারা যে পরিমাণ গরু এবার বাংলাদেশে উৎপাদন হয়েছে, বাংলাদেশ প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের যে হিসাবে যে পরিমাণ গরু এবার উৎপাদন হয়েছে ইনশাল্লাহ আমাদের নিজের দেশের চাহিদা মিটিয়েও গরু থাকবে ইনশাল্লাহ। তো আমি আশাবাদী আমাদের নিজের দেশের টাকা নিজের দেশেই থাকবে। যদিও কিছু সংখ্যক গরু বা মহিষ ভারত থেকে আসতে পারে বা কিছু কিছু জায়গায় আমরা দেখেছি যে রাতের আধারে চোরাকারবারিরা ভারত থেকে কিছু কিছু গরু নামিয়ে বাংলাদেশে আসতেছে। তো যাই হোক, তারপর আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনী আছে, বাংলাদেশ বর্ডার গার্ড, তারা প্রত্যেকটা বর্ডার কড়া নিরাপত্তাতে আছে।
যদিও কিছু কিছু জায়গায় ভারত থেকে গরু ঢুকতেছে, তারপর বিশেষ করে একশো ভাগের মধ্যে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট আমাদের বাংলাদেশের কৃষক এবং খামারি ভাই যারা আছে তাদের উৎপাদনকৃত গরু। তো আমি আশাবাদী এবার যে আমাদের খামারি ভাইয়েরা উৎপাদন করেছে সেটা আসলে আমাদের বাংলাদেশের মানুষের চাহিদা পূরণ করবে ইনশাআল্লাহ। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন আশা করি সবাই ভিডিওটা দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিওটার মধ্যে আপনারা ঘুরে ঘুরে দেখতে পারবেন যে কীরকমের গরু বা কীরকম চাহিদা বা কত বড় গরু, কী দামের গরু, আপনারা টোটালি সব কিছু ইনশাল্লাহ দেখতে পারবেন। তো আমি আশাবাদী আপনারা আমার সম্পূর্ণটা ভিডিও দেখবেন। গরু হচ্ছে আসলে আমাদের মুসলিম জাতির মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমরা কোরবানি দেই। এখানে ছোট বড় বা দামের কোনো বিষয় না। তো এই হচ্ছে আজকের যে মেইন যে আকর্ষণগুলো ছিল আসলে এটা একদম সামনে ছিল। এই এই সাইডটা দিয়ে আসলে যারা বড় গরু কিনতে চাচ্ছে বা বাজারের যে সবচেয়ে বড় বড় গরুগুলো আসলে এই সাইডে ছিল, বিশেষ করে এখানে শাহিওয়াল ছিল, সাথে দেশি গরু। তো আসলে সব কিছু মিলিয়ে এখানে যে বাজারের যে মূল অবকাঠামো অনুযায়ী মানুষ মানুষ এবং গরু প্রচুর পরিমাণে ছিল। যদিও আজকে এই হাটের চিনারের হাটের আজকে প্রথম দিন ছিল, কিন্তু প্রথম দিন অনুযায়ী আসলে মানুষ যেরকম ছিল ঠিক তেমনি গরু এবং মহিষ এবং সব কিছুর চাহিদাও মোটামুটি বেশি ছিল। আসলে এই বাজার আজকে আজকে থেকে ঈদের আগের দিন রাত পর্যন্ত ইনশাল্লাহ চলবে। এরকম প্রত্যেকটা দিন এখানে গরুর হাট বসবে। আপনারা যে যেখান থেকে আসলে ভিডিওটা দেখতেছেন আশা করি সবাই শেয়ার করে দিবেন এবং এবং আপনাদের জেলার বা এলাকার বাজারের যে বর্তমান পরিস্থিতি বা কীরকম হাট চলছে বা কীরকম গরু উঠতেছে আশা করি সব কিছু আপনারা ইনশাল্লাহ কমেন্টে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, আপনারা এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, ক্যামেরার সামনে যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আজকের বাজারের যে মূল আকর্ষণ মূল আকর্ষণ ছিল এই এই সাইটে যে গরুগুলো উঠেছে, এগুলা সর্বনিম্ন তিন লক্ষ টাকার নিচে নাই। আমি যতটুকু জানতে পেরেছি ক্রেতা এবং বিক্রেতার সাথে কথা বলে, বাজারের যে মূল আকর্ষণ ছিল আজকের এই গরুগুলা। আসলে এখানের যে গরুগুলোর প্রাইস আসলে আমার মতে কিছুটা বেশি আবার কিছুটা কম, আমি জানি না। যারা আসলে গরু কেনা বেচা করে তারা আসলে দামগুলো বুঝতে পারবে। তো গরুগুলো আসলে ছিল খুব দেখার মতো। প্রত্যেকটা গরু প্রাকৃতিক পরিবেশ এবং প্রাকৃতিক খাবার খেয়ে তারা প্রত্যেকটা গরুকে স্বাস্থ্যবান করে বাজারে এনেছে। যদিও এই এই ঈদ উপলক্ষে অনেক বিক্রেতা আছে বা খামারিরা আছে বা গরুকে বিভিন্ন ধরনের ওষুধ খাইয়ে মোটা তাজাকরণ করে থাকে। আসলে এটা আমি সম্পূর্ণটাই এটার বিরুদ্ধে, আর এটা তাছাড়া দণ্ডনীয় অপরাধ। যদিও বা আমাদের এই চীনের বাজারের গরু এবং মহিষের হাটের বেশিরভাগ গরু ছিল গ্রামের বিভিন্ন দূর দূরান্তর গ্রামের কৃষক ভাই এবং খামারি ভাইদের। বিশেষ করে গ্রামের কৃষক ভাইরা যারা গরু লালন পালন করে তারা আসলে প্রাকৃতিক উপায়ে সেই গরুদেরকে ছোট থেকে বড় করে নিজের সন্তানের মতো লালন পালন করে। আসলে এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক রকমের গরু বা অনেক সাইজের গরু। আসলে আমরা এখন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব ক্রেতা এবং বিক্রেতার মধ্যে যে সমঝোতাটা, আসলে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে যে সমঝোতা, এখন আসলে এই গরুটা আসলে বিক্রি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটার যে মোটামুটি সাইজ আছে, মোটামুটি ইনশাল্লাহ দেখার মতো ছিল যে এই যে কালো গরুটা। তো ক্রেতা এবং বিক্রেতার মধ্যে এখন যে কেনা বেচা হয়েছে, আসলে গরুটার দাম কত পড়েছে আমরা এখন সেটাই দেখব।
কাকা কত গেছে এটা? কত গেছে এটা? তিন লক্ষ বিশ হাজার। ও।
লোক তাহলে না লোক
একবার পরের বার এক মিলিয়ন দেখি করুন। কোন আরে দিন।
কাকা, এটা কি বিক্রি হয়ে গেছে? কত নিছে এটা? দুই লাখ। এটা কি কিনে আনছে? এক লাখ আশি হাজার।
পাগল হয়ে গেছে।